কেউ আসতে দেখেনি, রাডারও সতর্ক করেনি। মুহূর্তের মধ্যে আকাশ ফুঁড়ে ছুটে এসে ঠিক নিজের লক্ষ্যবস্তুতে আঘাত হানে। আর তারপর নিস্তব্ধতা, বিদ্যুৎ বিচ্ছিন্ন শহর, স্তব্ধ কমিউনিকেশন টাওয়ার। এটাই palestine 2, ইয়েমেনের নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা এখন পশ্চিম এশিয়ার আকাশে আতঙ্কের নতুন নাম। ইরান নির্মিত ফাতেহ 110-র আদলে তৈরি হলেও palestine 2 কেবল তার প্রতিরূপ নয়, এটি এক প্রযুক্তিগত উত্তরণ। দুই ধাপের এই কঠিন জ্বালানি চালিত ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে 16 গুণ দ্রুত গতির। এই গতি তাকে হাইপারসনিক শ্রেণীতে ফেলেছে, যেখানে পৌঁছাতে পারেনি অধিকাংশ আঞ্চলিক শক্তির অস্ত্র ভাণ্ডার। palestine 2 এর পাল্লা 2150 কিলোমিটার। ইয়েমেন থেকে উৎক্ষেপণ করেই এটি সরাসরি আঘাত হানতে পারে ইসরায়েলের গভীরে, এমনকি সৌদি আরবের সামরিক ঘাঁটিতেও। আর শুধু দূরত্ব নয়, এর নির্ভুলতা ও ধ্বংসাত্মক ক্ষমতাও যথেষ্ট শঙ্কার জন্ম দিয়েছে।